ইন আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। চিন্তার কোন কারণ নেই, শেষ হাসিটা আপনিই হাসবেন। আপনার দোয়া একদিন কবুল হবেই হবে ইনশাআল্লাহ। আপনি এত বেশি চিন্তা করছেন, আপনি এত বেশি টেনশন করছেন, আপনি এত বেশি ভেঙে পড়ছেন, এটা তো কথা ছিল না আপনার। কারণ আপনি হচ্ছেন আশরাফুল মাখলুকাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শ্রেষ্ঠ সৃষ্টি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বদা আপনার সঙ্গে আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলছেন, অহুয়া মাআকুম আইনামা কুনতুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য জায়গায় আরও বলছেন, আল্লাহর সাহায্য অতি নিকটে, আলা ইন্না নাসরাল্লাহি করিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলছেন, আমি তোমাদের ঘাড়ের শাহরগেরও নিকটে। আপনি যাই করেন, যে অবস্থায় থাকেন, যেখানেই থাকেন, সর্বদা আল্লাহর সাহায্য আপনার নিকটে আছে। আপনি শুধু আল্লাহকে ডাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি তোমাদের অতি নিকটে এবং আমি তোমাদের ডাকে সাড়া দেই, আমি তোমাদের ডাক শুনতে পাই। তোমরা যদি আমার নিকটে এক ধাপ এগিয়ে আসো, তাহলে আমি তোমাদের নিকটে দৌড়িয়ে যাই। তাহলে আপনার ভয়টা কোথায়? আপনি কেন এত ভয় করছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সঙ্গে আছেন, আল্লাহর সাহায্য আপনার সঙ্গে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সাহায্য করার অঙ্গীকার করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সাহায্য করছেন। এবং সবচাইতে সুখবর কি জানেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অনেক বেশি ভালোবাসেন। সবচাইতে বেশি যদি কেউ আপনাকে ভালোবাসেন, তাহলে সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন। আপনি যতই পাপী বান্দা হন না কেন, তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভালোবাসেন। আপনি যতই নিকৃষ্ট মানের মানুষ হন না কেন, তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভালোবাসেন। আপনি যেমনই হন না কেন, তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভালোবাসেন। এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কোনো বান্দা যদি পাপ করতে করতে জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত ঠেকিয়ে দেয়, তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করে দেবেন। আপনি শুধু অপেক্ষা করুন, ধৈর্য ধারণ করুন, সঠিক সময়ে সঠিক জিনিসটা আপনিই পাবেন। শেষ হাসিটা আপনিই হাসবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই আপনাকে খালি হাতে ফেরাবেন না।